আরবিতে সিরাত অর্থ পথ বা রাস্তা যার অর্থ পুজ সিরাত হচ্ছে সেই রাস্তা যা জাহান নামের উপর দিয়ে যায় এবং যা চুলের চেয়ে চিকন আগুনের চেয়ে গরম এবং তরবারি চেয়েও ধারালো কিয়ামতের দিন প্রত্যেক মাখলুককে সেই পুল অতিক্রম করতে হবে যারা জান্নাতবাসী হবে তারা তাদের ইমান ও আমল অনুযায়ী স্বাচ্ছন্দ্য অথবা কষ্টের সাথে সেতুটি অতিক্রম করে জান্নাতে চলে যাবে এবং যারা তাদের আমলের কারণে জাহান নামে থাকবে তারা সেতু থেকে পড়ে গিয়ে চাহান নামে পতিত হবে ইমানদারদের জন্য সেই সেতুটি একটি সুন্দর উপত্যকায় রূপান্তরিত হবে যেখানে তারা কোনো সমস্যা ছাড়াই অতিক্রম করে জান্নাতের দরজায় পৌঁছে যাবে ইমানদারদেরকে তাদের কর্ম অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে যার আলোতে তারা সেই ফুলের মধ্য দিয়ে পথ নির্ধারণ করবে তাদের মধ্যে অনেকে প্রবল বাতাসের মতো দৌড়ে পার হয়ে যাবে তারপর অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকে হামাগুড়ি দিয়ে পার হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি আমি দেখেছি আমার উম্মতের মধ্যে হতে একজন কুলসিরাতের উপর বুকের উপর ভর দিয়ে টেনে টেনে পার হচ্ছিল এবং কখনো হাঁটুর উপর ভর দিয়ে চলতে থাকে এমন সময় তার কাছে সেই দুরুদ পেশ করা হলো যা তুনিয়াতে আমার জন্য পাঠ করছিল সেই দুরুদের ফজিলতের কারণে যে উঠে তাড়াতে সক্ষম হয় এবং দ্রুত পুলসরাত পার করতে পারে আখিরাতে সময় অনুযায়ী পুলসরাতের দূরত্ব তিন হাজার বছর এক রেওয়ায়তে বলা হয়েছে যে জাহান নামে সাতটি পুল রয়েছে প্রত্যেক পুলের মাঝে দূরত্ব সত্তর বছরের সমান এবং প্রতিটি পুল তালোয়ারের মতো ধারালো এর উপর দিয়ে অতিক্রমকারী দলগুলোর মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে দ্বিতীয় দলটি বিদ্যুতের মতো পার হয়ে যাবে তৃতীয় দল ঝড় বাতাসের মতো পার হয়ে যাবে চতুর্থ দল পাখির গতিতে পার হয়ে যাবে পঞ্চম দল ঘোড়ার মতো পার হয়ে যাবে ষষ্ঠ দল দৌড়ে চলা মানুষের মতো পার হয়ে যাবে সপ্তম দলটি পথচারীর মতো পায়ে হেঁটে পার হয়ে যাবে তাদের সবার শেষে একটা দল অবশিষ্ট থাকবে যখন তাদেরকে যেতে দেওয়া হবে তারা পুলসরাতের ওপর তাদের পা রাখবে কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে তাই তারা হাঁটু গেড়ে বসে পড়বে অগত্যা তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান নামের আগুনের স্ফুলিঙ্গ তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে অতপর তারা তাদের হাত দিয়ে ফুল আঁকড়ে ধরবে আগুনও তাদেরকে ঘিরে ধরবে এরপর আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর করে টেনে টেনে চলতে শুরু করবে তারা আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান বলবে কে আল্লাহ আমাদেরকে এই জান নামের আগুন থেকে রক্ষা করেছেন তিনি মহাপবিত্র এই সেতুর প্রথম ধাপে আমাদের ইমান অনুযায়ী প্রশ্ন করা হবে আমাদেরকে ইমানের আরখান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যার মধ্যে আল্লাহর প্রতি ইমান ফেরেস্তাদের প্রতি ইমান পবিত্র গ্রন্থের প্রতি ইমান সকল নবী রাসলের প্রতি ইমান আখিরাতের ওপর ইমান এবং ভালো মন্দ ভাগ্যে বিশ্বাস এই সকল প্রশ্ন থাকবে যখন কেউ এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে সফল হবে তখন তাকে পরবর্তী ধাপে পাঠানো হবে যেখানে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সে পূর্ণ নামাজ পড়েছিল কিনা যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজ তাদের জন্য একটি নূর হয়ে যাবে যারা তাদেরকে পরবর্তী ধাপের পথ দেখাবে অতপর তৃতীয় ধাপে তাদের চাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যারা সব সময় সঠিকভাবে জাকাত আদায় করেছে তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপে একটি ঠান্ডা ঝড়ো বাতাসের মতো পৌঁছাবে যেখানে চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে রোজা রাখা এবং কোরআন তেলাওয়াত সেই ব্যক্তিকে সাহায্য করবে এবং একটি রেওয়ায়ত অনুসারে রাসুল্লাহ সাল আলাইসালাম বলেছেন যে সে সময় রোজা বলবে হে আল্লাহ আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত ও তৃষ্ণার্থ ছিল এবং নিজেকে নবসের কামনা বাসনা থেকে বিরত রাখত একে ক্ষমা করে দিন কোরআন বলবে যে সে আমার তিলাওয়াতের কারণে রাতে ঘুমাইন তাকে ক্ষমা করো এবং অতপর আল্লাহ তালা তাকে ক্ষমা করবেন এবং তাকে পরবর্তী ধাপে অর্থাৎ পঞ্চম ধাপে পাঠাবেন যেখানে তাকে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং এই ধাপে সফল হওয়ার জন্য শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমানের তার জীবনে অন্তত একবার হজ করা উচিত এখানে সফল হলে তাকে পরবর্তী ধাপ অর্থাৎ ষষ্ঠ স্থানে পাঠানো হবে ষষ্ঠ ধাপে তাকে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার এবং পবিত্রতা হাসিল করে আল্লাহর ইবাদত করার জন্য প্রস্তুত হয় তাই শিশুদেরকে অল্প বয়সে গোসল সম্পর্কে শিক্ষা দেওয়া জরুরি যাতে কিয়ামতের দিনের এই সপ্তম ও শেষ ধাপে পৌঁছাতে পারে সপ্তম ও শেষ ধাপে তাকে বান্দার হক সম্পর্কে প্রশ্ন করা হবে যেখানে সফলতা নির্ভর করবে আমরা আমাদের নিজের পিতামাতা আমাদের বৃদ্ধরা আমাদের সন্তান আমাদের প্রতিবেশী বন্ধুবান্ধব এবং আত্মীয়দের সাথে কিভাবে আচরণ করি তার উপর যদি কেউ অন্যের হক নষ্ট করে যেমন অন্যের ধন সম্পদ আত্মসাত করা চুরি করা ডাকাতি করা কাউকে গালি দেওয়া কারো গিবোধ করা তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম করা খুব কঠিন হবে এবং তারা তা অতিক্রম করতে পারবে না কিন্তু যারা এই শেষ প্রশ্নেরও সঠিক উত্তর দিয়ে দেবে তারা সেই স্থানে পৌঁছে যাবে যেখানে হজরত সালু ওয়াসাল্লাম তাদের জন্য অপেক্ষা করতে থাকবেন এবং তাদের স্বাগত জানাবেন যেখানে তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে যার পাশ হিরে জহরত তারা তৈরি করা হয়েছে তারা একটি ঝর্ণায় গোসল করবে এবং অন্যটি থেকে পানি পান করবে তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে জান্নাতের দরজায় ফেরেজ সেখানে তাদের স্বাগত জানাতে থাকবে তারা জান্নাতে পা রাখবে এবং এমন এক অন্তহীন জীবনে প্রবেশ করবে যা কখনো শেষ হবার নয়